নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, 2021 সাল থেকে lakshmir bhandar প্রকল্পের যে সুবিধা সেটা আমাদের পশ্চিমবঙ্গের মহিলারা কিন্তু সবাই পায়, যারা যারা 25-এর ঊর্ধ্বে আছে। এবং তার সাথে সাথে lakshmir bhandar প্রকল্পের টাকা পাওয়ার সাথে সাথে যাদের 60 বছরের ঊর্ধ্বে হয়ে যাচ্ছে তাদেরকে কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে lakshmir bhandar প্রকল্পের টাকা তাদেরকে নিয়মিত দেওয়া হবে এবং তারা কিন্তু নিয়মিত টাকা পেয়ে যাবে এবং সেটা পরবর্তী সময় বার্ধক্য ভাতা হিসেবে কিন্তু তারা পাবে। তো এবার বিষয় হচ্ছে যে নতুন একটা আপডেট উঠে আসছে lakshmir bhandar নিয়ে এবং সেই আপডেট কিন্তু জানানো হয়েছে একটি নিউজ পেপারে এবং এখানে কিন্তু জানানো হয়েছে যে lakshmir bhandar প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। এবং আমরা কিন্তু সবাই জানি যে 1 ফেব্রুয়ারী আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে বাজেট পেশ করা হয়েছিল এবং সেই বাজেটে বিভিন্ন রকম তথ্য কিন্তু উঠে এসেছিল এবং সেই তথ্য অনুযায়ী আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আমরা জানিয়েছিলাম এবং সেই ভিডিওটা আশা করি আপনারা সবাই দেখেছেন। তো এবার বিষয় হচ্ছে যে রাজ্য বাজেটে lakshmir bhandar নিয়ে নতুন আপডেট কি আছে সেটা অবশ্যই জানাবো এবং এর সাথে সাথে আগেও আপনাদেরকে একটি ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে রাজ্য বাজেটে কি কি ঘোষণা হতে পারে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বাজেটে 1500 হবে lakshmir bhandar, 3000 হবে কিভাবে, সামনে বড় আপডেট। তো দেখুন, এখানে দুটো তথ্য বলা হয়েছে যে যারা 1000 টাকা করে এই মুহূর্তে পায় জেনারেল বা ওবিসি যারা আছে, তো তাদের হয়তো 1500 টাকা হতে পারে এবং 3000 টাকা কিভাবে হবে। তো এই যে 3000 টাকার কথা এখানে বলা হয়েছে, তো এটা নিয়েও কিন্তু একটা ডিটেলস এখানে বলা হয়েছে, তো সেটাও আপনাদেরকে জানাবো। তো দেখুন, আগামী 12ই ফেব্রুয়ারী বুধবার রাজ্যের বাজেট পেশ হবে। তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটের দিকে নজর সাধারণ মানুষের, নজর বিরোধীদেরও। যেহেতু বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তাই এবারের বাজেটে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা নিয়ে দ্বিমত নেই কারো। বাজেটে একাধিক সামাজিক প্রকল্পের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বৃদ্ধির জোরালো সম্ভাবনা রয়েছে। এবার সেই জল্পনাতে আরও উস্কে দিলেন বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারী। তো দেখুন, এই যে বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি এইগুলো কিন্তু সম্পূর্ণ নিউজ পেপারে দেখানো হয়েছে, আপনারা অনেকে দেখেছেন বা অনেকে দেখেননি। তো অবশ্যই এই ভিডিওটা কোনো রাজনৈতিকভাবে দেখবেন না, আপনাদের সুবিধার্থে এবং আপনাদের জানানোর জন্যই কিন্তু আমরা এই ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে বিজেপি ক্ষমতায় এলে 3000 টাকা হবে lakshmir bhandar, দাবি শুভেন্দুর। রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান lakshmir bhandar. বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলারা 1000 টাকা করে পান। এবং এই টাকাটা কিন্তু আগের বাজেটে কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ 2024 সালে যে বাজেটটা পেশ করা হয়েছিল তখন কিন্তু বাড়তি টাকাটা ঘোষণা করা হয়েছিল।
এবং প্রতি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায় ভাতার টাকা। এবং যারা যারা ইতিমধ্যে নিয়মিত টাকা পেয়ে এসেছেন তারা তো টাকা পেয়েই যাচ্ছেন, এবং যারা নতুনভাবে আবেদন করেছিলেন ডিসেম্বর মাস থেকে অনেকে টাকা পেতে শুরু করেছেন, এবং যারা নতুনভাবে আবেদন করেছেন এই দুয়ারে সরকারে, অর্থাৎ জানুয়ারির শেষের দিকে যে দুয়ারে সরকারটা হয়ে গেল কিছুদিন আগে, তো আপনারা যারা যারা আবেদন করেছেন তো আপনাদের ডিটেলসটাও কিন্তু ভেরিফিকেশন করার পরে বেশ কিছুদিন পরে কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন। এবং বাজেটে লক্ষীর ভাণ্ডারের অনুদান বাড়তে পারে বলে যখন একাধিক রিপোর্ট দাবি করা হচ্ছে, ঠিক তখনই শুভেন্দু অধিকারী বলেন, লক্ষীর ভাণ্ডারে ১০০০ টাকা দেয় রাজ্য, বাজেটে হবে ১৫০০ টাকা। এবং এখানেই শেষ নয়, বড় প্রতিশ্রুতি দিয়ে শুভেন্দুবাবু আরও বলেন, বাংলায় আমরা ক্ষমতায় এলে ৩০০০ টাকা করে দেব লক্ষীর ভাণ্ডারে। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে শুভেন্দু অধিকারী কিন্তু সাংবাদিকদের সামনে কিন্তু বলেছেন যে ৩০০০ টাকা করে দেওয়া হবে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যদি বাংলায় ক্ষমতায় আসে। তো দিল্লিতে বিজেপিকে ঢালাও ভোট, বাংলাতেও তাই করতে হবে। এবং ২৭ বছর পর রাজধানী দিল্লিতে ক্ষমতায় ফিরেছে বিজেপি, সেই খুশিতে মেতে উঠেছে গেরুয়া শিবির। এদিন সেই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়েই লক্ষীর ভাণ্ডার নিয়ে বড় মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। এবং গত বছর বাজেটে লক্ষীর ভাণ্ডারের বরাদ্দ বাড়ানো হয়েছিল। আরও সাম্প্রতিক এক সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দিন দিন আরও বাড়বে লক্ষীর ভাণ্ডার, যতদিন বাঁচবেন ততদিন লক্ষীর ভাণ্ডার পাবেন। এটা মা বোনেদের ভাণ্ডার, এই ভাণ্ডারে উত্তরোত্তর বাড়াতে থাকবে। এরপরই এই প্রকল্পের অনুদান বাড়ানোর জল্পনা জোরালো হয়েছে। কান পাতলে শোনা যাচ্ছে লক্ষীর ভাণ্ডারের অনুদান ১২০০ থেকে বাড়িয়ে ২০০০ টাকা করে দেওয়া হবে। তবে সরকারের তরফে কিন্তু এখনও অবধি কোনো প্রকার নোটিশ বা কোনো প্রকার তথ্য কিন্তু জানানো হয়নি, কোনো ঘোষণাও কিন্তু করা হয়নি। এবং এর মধ্যে বিরোধী দলনেতা দাবি করলেন যে বাজেটে লক্ষীর ভাণ্ডারে বেড়ে ১৫০০ টাকা করা হবে। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে এখনও কিন্তু সম্পূর্ণ তথ্য আসেনি এবং অন্যান্য নিউজ পেপারেও কিন্তু আমরা দেখেছি যে সেখানে কিন্তু বলা হয়েছে যে ২০০০ টাকা করে দেওয়া হতে পারে। তো বন্ধুরা আর একটা জায়গায় বিশেষভাবে এখানেও জানানো হয়েছে যে কত টাকা বাড়ানো হতে পারে বা এই বিষয়ে কি কি আপডেট উঠে আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে যে গত বছর লোকসভা নির্বাচনের আগে বাজেটে লক্ষীর ভাণ্ডারের টাকা বৃদ্ধির ঘোষণা করে রাজ্য সরকার এবং ১০০০ টাকা করে প্রতি মাসে লক্ষীর ভাণ্ডার দেওয়া হয়। তপশিলি জাতি উপজাতি মহিলারা পান ১২০০ টাকা করে এবং ১২ ফেব্রুয়ারি রাজ্যের বাজেট এবং ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট মমতা সরকারের। তো এখানে আরও বলা হচ্ছে যে লক্ষীর ভাণ্ডার নিয়ে ঠিক কি বললেন মুখ্যমন্ত্রী। তো মনে করা হচ্ছে এই বাজেটেই লক্ষীর ভাণ্ডারের টাকা বাড়ানোর কথা ঘোষণা করা হতে পারে। অনেকের আশা ১০০০ টাকা করে যেটা দেওয়া হয় তার থেকে বেড়ে ১৫০০ টাকা এবং ২০০০ টাকা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তপশিলি জাতি এবং উপজাতির মহিলাদেরও বাড়বে। লক্ষীর ভাণ্ডারের টাকা বাড়ার ইঙ্গিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বক্তব্যে মিলেছে। গত মঙ্গলবার মালদার সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। সিদ্ধান্ত হয়েছে যিনি lakshmir bhandar পান তিনি সারা জীবন পাবেন। এই lakshmir bhandar আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, lakshmir bhandar আরও বাড়বে। তো বন্ধুরা, আপনারা যারা যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মালদা সভার যে বক্তব্যটা সেটা যদি শুনে থাকেন বা আমরাও কিন্তু দিয়েছিলাম, সেটা যদি দেখে থাকেন অবশ্যই সেখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে lakshmir bhandar টাকা কিন্তু এই 2025-এর পূর্ণাঙ্গ বাজেটে বাড়ানো হতে পারে। তো অবশ্যই আপনারা সেই ক্লিপটা দেখে নিন।
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। lakshmir bhandar আরও অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। lakshmir bhandar সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি lakshmir bhandar পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে 60 বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভাণ্ডার আমার মা বোনের ভাণ্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, lakshmir bhandar বাড়বে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যে মুখ্যমন্ত্রী কিন্তু বললেন এই বিষয়ে যে উত্তরোত্তর এই টাকা কিন্তু বাড়ানো হবে এবং যে বিরোধী দলনেতা তিনি কিন্তু বলেছেন যে ৩,০০০ টাকা করে দেওয়া হতে পারে এবং সেটা কি হবে যখন তারা ক্ষমতায় আসবে, কিন্তু সেটা কিন্তু আপনারাও জানেন না বা আমরাও জানি না। তো সেই জন্য পূর্ণাঙ্গ বাজেটে কি ঘোষণা হতে পারে সেই দিকে কিন্তু অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং এখানে বলা হচ্ছে যে ২০০০ টাকা করে দেওয়া হতে পারে এবং যারা যারা ১,০০০ টাকা করে পাচ্ছে তারা কিন্তু ১,৫০০ টাকা করে পেতে পারে। তো বন্ধুরা, এখনও অবধি ডিটেলসে কিছু জানানো হয়নি রাজ্য সরকারের তরফ থেকে যে কতটা কি বাড়ানো হতে পারে। তো অবশ্যই ১২ তারিখের দিকে আমাদের নজর রাখতে হবে যে কত টাকা বাড়ানো হচ্ছে বা একই আছে কিনা। তো বন্ধুরা, আপনারা কি চান এবং আপনাদের কি বক্তব্য আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না এবং আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে অবশ্যই সেটা জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।